গন্ডাছড়ায় হিংসা বিধ্বস্ত এলাকা পরিদর্শনের পর বেশ কিছু দাবি তুলল সিপিএম। শুক্রবার এই বিষয়ে এক সাংবাদিক সম্মেলন করেন সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তিনি সেখানকার পরিস্থিতি দেখে উদ্বেগ প্রকাশ করে রাজ্যের মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব ও পুলিশের মহানির্দেশকের প্রতি আহ্বান জানান, তারা যেন একবার গন্ডাছড়া পরিদর্শন করে আসেন। সরকারের সদিচ্ছা ও সঠিক নির্দেশনার অভাবে গন্ডাছড়ায় হিংসাত্মক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। জিতেন্দ্র চৌধুরী ত্রাণ শিবিরের দুরবস্থার কথা উল্লেখ করে তাদের জন্য খাদ্য, স্বাস্থ্য ও শিক্ষার সুব্যবস্থার দাবি তোলেন। ক্ষতির পরিমাণ যেন সঠিকভাবে নথিভুক্ত করা হয়, সেই সঙ্গে উপযুক্ত পুনর্বাসনের দাবি জানান। তার মতে, 165টি পরিবারের যে পরিমাণ ক্ষতি হয়েছে, সেই ক্ষেত্রে সরকারের দেওয়া 95,000 টাকা কিছুই না। তাছাড়া ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের স্বল্প সুদে দীর্ঘ মেয়াদে ঋণ দেওয়ার দাবি জানান। সেখানে নিয়মিত এসপিও ক্যাম্প রাখার জন্য বলেন। তিনি দাবি করেন, কমিউনিস্টরা সবসময় নিজেদের জীবন বাজি রেখে শান্তি সমৃদ্ধির জন্য লড়াই করে। এদিনের সাংবাদিক সম্মেলনে প্রাক্তন বিধায়ক সুধন দাস সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন।
অভাব, সদিচ্ছার অভাব এবং সঠিক নির্দেশের অভাব। এই জন্যই বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী, ডিজি সাহেব, চিফ সেক্রেটারি এবং রেভিনিউ সেক্রেটারি সেখানে যান। যা ঘটনা হওয়ার তো হয়ে গেছে, কিন্তু ফার্দার যাতে কিছু না হয়। একদিকে হলো নিরাপত্তা ব্যবস্থা পুনঃস্থাপন করা, আগামী দিন যাতে কিছু না হয়। দ্বিতীয় হলো রেভিনিউ, অর্থাৎ এই যে পুনর্বাসনের জন্য শুধু এখান থেকে কিছু নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হলো ডিএমকে, এসডিএমকে, তহসিলদারকে, হবে না। চিফ মিনিস্টার নিজের চোখে এই ডেভাস্টেশন যে কি দেখে আসুন। আরেকটা বিনম্র আবেদন হলো, আজকে একটা পত্রিকা লিখেছে, বামগ্রেসের নেতারা গন্ডাছড়াতে গিয়ে দাঙ্গার উস্কানি দিচ্ছে। আমি অত্যন্ত বিনয়ের সাথে এই পত্রিকার মালিক, সাংবাদিক, এডিটরকে বলবো যে কমিউনিস্ট পার্টি কখনোই এই ত্রিপুরা রাজ্যে এই জাতীয় ঘটনায় সবচেয়ে বেশি যদি কেউ ত্যাগ স্বীকার করে, কমিউনিস্টরা। কমিউনিস্টরা নিজেদের জীবন বাজি রেখে শান্তির জন্য, সম্প্রীতির জন্য লড়াই করে, আজকেও করে, আগামী দিনেও করবে।
এবং এই ঘটনা আমরা যে গেছি, একটা লোক বলতে পারবে না। এখন সেই পত্রিকা যদি মনে করে তাদের পছন্দের রাজনৈতিক দলের নেতারা গিয়ে সেখানে জনরোষে পড়েছেন, এরপরে কেউ সেখানে যেতে সাহস করছে না। এই কারণে অন্য রাজনৈতিক দলের লোক যারা শান্তির জন্য চায়, তাদের উপরেও কাদা লাগাতে হবে, এটা দুর্ভাগ্য।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.